কিছুদিন পর পর শুনি, কিছুদিন পর পর শুনি আজব আজব ঘটনা, হায় রে আজব আজব ঘটনা। চাইলে পারবে হইতে নাকি শরীফ থেকে শরিফা, চাইলে পারবে হইতে নাকি শরীফ থেকে শরিফা। বানর থেকে মানুষ হইছে লিখছে জাফর ইকবাল, আবার শুনি পড়ার নামে শিখায় তাদের হাঁস ডাকে প্যাক প্যাক। বানর থেকে মানুষ হইছে লিখছে জাফর ইকবাল, আবার শুনি পড়ার নামে শিখায় তাদের হাঁস ডাকে প্যাক প্যাক। স্কুল কলেজ ভার্সিটিতে, স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে হইতেছ গুমরা, চাইলে পারবে হইতে নাকি শরীফ থেকে শরিফা, চাইলে পারবে হইতে নাকি শরীফ থেকে শরিফা। পড়ার নামে গুমরা করছে এ কেমন শিক্ষা সিলেবাস, মানুষের মতো মানুষ না করে করেছে সবাইকে হতাশ। পড়ার নামে গুমরা করছে এ কেমন শিক্ষা সিলেবাস, মানুষের মতো মানুষ না করে করেছে সবাইকে হতাশ। মানুষ এখন খারাপ হয় যে, মানুষ এখন খারাপ হয় যে শুনে আজব ঘটনা, চাইলে পারবে হইতে নাকি শরীফ থেকে শরিফা, চাইলে পারবে হইতে নাকি শরীফ থেকে শরিফা। কিছুদিন পর পর শুনি, কিছুদিন পর পর শুনি আজব আজব ঘটনা, হায় রে আজব আজব ঘটনা। চাইলে পারবে হইতে নাকি শরীফ থেকে শরিফা, চাইলে পারবে হইতে নাকি শরীফ থেকে শরিফা। এখন থেকে হুঁশিয়ার হও রে শোনো রে মুসলিম, তোমার ইমান করতে দুর্বল ষড়যন্ত্র করছে অমুসলিম। এখন থেকে হুঁশিয়ার হও রে শোনো রে মুসলিম, তোমার ইমান করতে দুর্বল ষড়যন্ত্র করছে অমুসলিম। আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহর কাছে প্রার্থনা করো হাত তুলিয়া, যেন আল্লাহ আমাদের ইমান দেয় মজবুত করিয়া, যেন আল্লাহ আমাদের ইমান দেয় মজবুত করিয়া, যেন আল্লাহ আমাদের ইমান দেয় মজবুত করিয়া।
আল মোহনা।